বাংলায় তোমাকে স্বাগত। কেমন আছো?
Thank you, খুব ভালো আছি।
Happy new year.
Happy new year. তুমি কেমন আছো?
খুব ভালো আছি। সত্যি বলে সত্যি কিছু নেই এই চরিত্রে কাজ করতে পেরে তোমার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে আমার, মানে এত এরকম একটা কাস্টের সাথে কাজ করার সুযোগ, তারপর সৃজিতদার ছবিতে কাজ করার সুযোগ, ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স।
যতদূর জানি সৃজিতদার সাথে প্রথম কাজ, সেই নিয়ে এক্সপিরিয়েন্স কেমন?
প্রথম খুবই ভালো এক্সপিরিয়েন্স এবং মানে সৃজিতদার সাথে প্রথম কাজ, এবং আমার মনে হয় সৃজিতদার এই কাজটা, সৃজিতদার যা ফিল্মোগ্রাফি তার মধ্যে একটা অন্য ধরনের এক্সপেরিমেন্টাল কাজ, তো সেই এক্সপেরিমেন্টাল কাজে আমার একটা পার্ট হওয়ার সুযোগ হয়েছে, তো সেটা তো মানে আমার সাথে থেকে যাবে সারা জীবন।
তোমার চরিত্রটা একটু দর্শকদের ব্যাখ্যা।
আমার চরিত্রের নাম আবির, এবং সে খুবই একজন ইনকনফিডেন্ট মানুষ, ভীতু মানুষ। সে মানে হয়তো কেউ খুব জোরে চেঁচিয়ে কথা বলে সে চুপ করে যায় ভয়ে, সে কথাই বলে না, এরকমই একটা মানুষ। এবং সে 12 জনের ভিড়ে তার মতামত নিয়ে জার্নি করছে।
ছবিতে যেটা আমরা দেখতে পাচ্ছি পোস্টারে, সত্যি বলে সত্যি কিছু নেই, এখানে দ্বিতীয় সত্যিটাকে আবছা করে দেওয়ার কারণটা কি?
আমি জানি না এটা যারা ডিজাইন করেছে এবং সৃজিতদা বলতে পারবে। তো আমার একটা ব্যাখ্যা মনে হয় যে সত্যি তো আজকালকার দিনে একটু ব্লারি, তো সেই জন্যই ব্লার করে দেওয়া হয়েছে।
তাহলে প্রথম সত্যিটাকে ব্লার করা কেন?
সত্যি তার মনে হচ্ছে প্রথম সত্যিটা একটু বেশি সত্যি মনে হয়েছে তার, সেকেন্ড সত্যিটা ব্লার হয়েছে।
আচ্ছা, আমরা যেটা দেখতে পেলাম ট্রেলারে, সবাই ওই যখন হাত তোলা হচ্ছিল সবাই হাত তুললো, পরমদা হাত তুললো না কেন? এর মধ্যে কি কোনো বিশেষ কারণ আছে?
কারণ তো আছে, সেটার জন্য তো ছবিটা দেখতে হবে, 23 তারিখ ছবি দেখতে হবে।
23 তারিখ। আচ্ছা, ছবিতে সমকালীন কোন কোন বিষয়গুলো তুলে ধরতে চেয়েছে?
ছবিতে একটা কেস নিয়ে আলোচনা হয় এবং সেই কেসে 12 জন 12 জনের মতামত জানায়, এবং সেই কেসটা নিয়ে কথা বলতে গিয়ে প্রাসঙ্গিক, কখনো কখনো অপ্রাসঙ্গিক অনেক কথা উঠে আসে। যেমন আমরা 12 জন যদি আড্ডা মারতে বসি যেরকম হয়, সেরকমই কেসটা এগোচ্ছে, সেটা নিয়ে কথা হচ্ছে, এই কথার পিঠে ওই কথা, ওই কথার পিঠে ওই কথা, এরকমভাবে গল্পটা এগোচ্ছে। তো সেইখানে দাঁড়িয়ে অনেক কিছুই কথা ওঠে। Thank you.